Hello my dear student, welcome to my channel. আজকে আমরা তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইয়ের একটি কবিতা পড়ব। কবিতার নাম আজ ধানের ক্ষেতে, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, তোমরা আমার সঙ্গে তাহলে পড়তে থাকো। আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ভ্রমর ভোলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে। আজ কিসের তরে নদীর চরে চখাচখির মেলা। ওরে যাব না আজ ঘরে রে ভাই, যাব না আজ ঘরে। ওরে আকাশ ভেঙে বাহিরকে আজ নেবরে লুট করে। যেন জোয়ার জলে ফেনার রাশি, বাতাসে আজ ছুটেছে হাসি। আজ বিনা কাজে বাজিয়ে বাঁশি কাটবে সকল বেলা। আবারও একবার আমি পড়ি, তোমরা আমার সঙ্গে পড়তে থাকো। আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা রে ভাই, লুকোচুরি খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ভ্রমর ভোলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে। আজ কিসের তরে নদীর চরে চখাচখির মেলা। ওরে যাব না আজ ঘরে রে ভাই, যাব না আজ ঘরে। ওরে আকাশ ভেঙে বহি বাহিরকে আজ নেবরে লুট করে। যেন জোয়ার জলে ফেনার রাশি, বাতাসে আজ ছুটছে হাসি। আজ বিনা কাজে বাজিয়ে বাঁশি কাটবে সকল বেলা।